তো যারা যারা এই মুহূর্তে ক্লাস 12 পাস আউট হয়ে বসে আছো, বা যারা যারা এই মুহূর্তে যে কোনো কলেজে বসে, সেটা মেডিকেল লাইনে হোক বা বিভিন্ন বিটেকের ক্ষেত্রে হোক, এবং যারা অলরেডি তোমরা ক্লাস 12 অ্যাকচুয়ালি পাস আউট করে আছো, তো তাদের প্রত্যেক ক্ষেত্রে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ স্কলারশিপ, তোমরা সবাই নিশ্চয়ই জানো, সেটা হচ্ছে Swami Vivekananda Scholarship, তার একটা ক্ষুদ্র আপডেট নিয়ে আজকে আমরা আলোচনা করবো। তো আমরা আজকে আলোচনা করবো তোমাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, তোমাদের কবে থেকে অ্যাকচুয়ালি নাগাদ শুরু হচ্ছে এই Swami Vivekananda Scholarship, যারা যারা ড্রপার রয়েছে বা কত বছর ড্রপার থাকলে তুমি দিতে পারবে, যারা যারা ড্রপার রয়েছে তাদের জন্য কী করতে হবে, এ সম্পর্কে গুরুত্বপূর্ণ সমস্ত কিছু আমি জিনিস তোমাদেরকে বলে দিই। তার আগে দেখো এই যে তোমাদের Swami Vivekananda Scholarship, এর আগের বার যেটা হয়েছিল সেক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু এই স্কলারশিপটা এখনও কিন্তু পায়নি, ঠিক আছে। মিনিমাম মোটামুটি 50% স্টুডেন্টই ধরো বা 45 to 50% স্টুডেন্টই কিন্তু এখনও এই স্কলারশিপটা কিন্তু হাতে পায়নি। সেটা বিভিন্ন কারণে হতে পারে, তার কারণ সেই সমস্ত মানে ওই সমস্ত কথা যাচ্ছে না পলিটিক্যাল কথায়। তো এবার আমি বলি, দেখো এবার 2025-এর ক্ষেত্রে তোমাদের 60% ইন ক্লাস 2 তোমরা জানো 60% হলেই হয়। এবার সমস্যাটা কোথায় হচ্ছে বলতো গভর্নমেন্টের ক্ষেত্রে সমস্যা এটাই, এই 60%টা এর আগে কিন্তু 75% ছিল, কিন্তু এটাকে যখন নামিয়ে 60% করা হয়েছে সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট কিন্তু এই স্কলারশিপের আয়ত্তের মধ্যে পড়ে যাচ্ছে। তো এই কারণে কিন্তু গভর্নমেন্ট কিন্তু এত ছাত্রছাত্রীর জন্য এত টাকা কিন্তু প্রোভাইড করতে পারছে না। তোমরা জানো যারা যারা বিটেক করছো বা মেডিকেল লাইনে আছো তোমাদের ক্ষেত্রে কিন্তু এই স্কলারশিপের টাকাটা কিন্তু আরও অনেক বেশি, মোটামুটি তোমাদের নিয়ার ইকাল টু 60,000 নাগাদ কিন্তু এরকম তোমাদের স্কলারশিপ কিন্তু প্রোভাইড করা হয়। তো যেহেতু এই 60% করে দেওয়া হয়েছে সেক্ষেত্রে গভর্নমেন্ট হয়তো প্রোভাইড করতে পারছে না, কিন্তু তাই বলে একটা পোর্টাল এইভাবে চালু করা হয়েছে, কিন্তু এইভাবে 40% স্টুডেন্ট পাচ্ছে আর 40% পাচ্ছে না, আর অন্য ধরনের অন্যান্য সমস্ত কিছু সবাই পেয়ে যাচ্ছে, সুবিধা ভোগ করছে। তো সেটা তো অ্যাকচুয়ালি হওয়া উচিত না, 60%টা 75% করা যেতে পারে গভর্নমেন্টের দিক থেকে পরবর্তী ক্ষেত্রে। তো যাই হোক, সে সমস্ত পরের কথা। 60% ইন ক্লাস 12-এ তুমি যদি থাকো তাহলে তুমি এলিজিবল হবে, এবং তুমি যদি কলেজে, যে কোনো কলেজে পড়ো তাহলে তুমি রিরোল করতে গেলে তোমাকে দুটো সেম মিলিয়ে, মানে একটা ইয়ারের টোটাল দুটো সেম মিলে তোমাকে 60%-এর উপরে কিন্তু নাম্বার রাখতে হবে, ঠিক আছে। আর তোমাদের এক্ষেত্রে প্রত্যেকবারই বলা হয় যে কবে তোমাদের ড্রপার যারা যারা রয়েছে বা কত ইয়ার গ্যাপ থাকলে তোমরা করতে পারবে অ্যাপ্লিকেবল। তোমাদের মোটামুটি 2021 বা 22-এ যদি তোমরা ক্লাস 12 পাস আউট করে থাকো তাহলে কিন্তু তুমি অ্যাপ্লিকেবল হবে এই Swami Vivekananda Scholarship জন্য, ক্লিয়ার? এবার কী কী লাগবে তার জন্য তোমাদের বিডিওর ইনকাম সার্টিফিকেট একটা লাগে, সেখানে তোমাকে সই করতে হয় এবং বিডিও তোমাকে সই করে নিয়ে আসতে হবে, বিডিও থেকে করতে হবে সেটা, ঠিক আছে। ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে অ্যাকচুয়ালি করলে হবে না। আর তাছাড়া তোমাদের যে অ্যাপ্লিকেবল ফর্মটা পোর্টাল থেকে আপডেট করা হবে সেটা, এবং তার সাথে তোমার হেড স্যারের বা সিগনেচার লাগে, যে কলেজের প্রফেসর হোক বা যা হোক কিন্তু হেড স্যারের সিগনেচার লাগে। তো সেটা যখন তোমাদের পোর্টালে বেরিয়ে যাবে তখন আরও যদি কোনো নতুন নতুন বিজ্ঞপ্তি তোমাদের বের হয় তাহলে সেটা আমি তোমাদের পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো, অসুবিধার কোনো কারণে। সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো। আর এই Swami Vivekananda Scholarship এর পোর্টালটা মোটামুটি তোমাদের অক্টোবর বা নভেম্বরের দিকে শুরু হয়। তো অক্টোবর অলরেডি তোমাদের শেষ হয়েছে, নভেম্বরের মোটামুটি আশা করছি শেষের দিকে বা ডিসেম্বরের শুরুর দিকে কিন্তু শুরু হতে পারে, শুরু হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু একদম শিওরিটি ভাবে বলা যাচ্ছে না, তার কারণ এর আগের বারে অনেকের কিন্তু স্কলারশিপ পেন্ডিং হয়ে রয়েছে।
তো বিভিন্ন কারণে কিন্তু একদম শিওরিটি হওয়া যাচ্ছে না। তাও প্রতি বছর যেহেতু নভেম্বর এর শেষ দিকে তোমাদের চালু করা হয়, তাই এবার আশা করতে পারো নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরুতে তোমাদের কিন্তু এই স্কলারশিপের জন্য তোমরা অ্যাপ্লিকেবল হতে পারো, ঠিক আছে? এবং যখনই পোর্টালে আপডেট আসবে, পোর্টালে হয়তো কিছু এখন দেখলাম বিগত 2 দিন ধরে দেখছি যে কিছু হয়তো কাজ চলছে, যদি কোনো পরবর্তী ক্ষেত্রে আপডেট আসে আমি তোমাদের অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। ক্লিয়ার? আশা করছি তোমরা বুঝতে পারলে যে Swami Vivekananda স্কলারশিপের আপডেট সম্পর্কে। আর এখন বলছি যারা যারা অন্যান্য সবাই কিন্তু ভিডিও করে বেড়াচ্ছে যে চালু হয়ে গেল স্কলারশিপ, এখন কিন্তু পোর্টালে কোনো আপডেট আসেনি এবং হয়তো এবার আপডেট আসতে একটু দেরি হতে পারে, জানুয়ারি বা ফেব্রুয়ারি চলে যেতে পারে, ঠিক আছে? ধন্যবাদ।